হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি আজকে আপনাদেরকে ভিশনের নতুন আরেকটি রুম হিটার সম্পর্কে বলবো এবং দেখাবো, আর এটা বিস্তারিত আপনাদেরকে বলবো এটা কীভাবে চলবে এবং এর কার্যকারিতা কী সব আমি জানাবো এবং এর ওয়াট কত সব বলবো। তাহলে চলুন ভিডিওটা সম্পূর্ণ আমরা দেখে নিই। তো প্রথমে যেটা বলতে গেলে এই রুম হিটারে পাচ্ছেন আপনার হিটিং সিস্টেম দুইটা মোড। এটাতে থাকতেছে আপনার 1000, 1000, 2000 ওয়াট, মানে এটা 2000 ওয়াটে এটা আপনার চালাতে পারবেন, আবার 1000 ওয়াটেও এটা চালাতে পারবেন। তারপর এটা থাকতেছে আপনার উইন্ডো ওপেন ফাংশন। দেখেন এখানে পুরোটা হচ্ছে খোলা, যে আপনার হিটিংটা আসবে এই উইন্ডোর মাধ্যমে হিটিংটা আসবে। এটা হলো আপনার safety PTC ceramics heating element coil use করা হয়েছে, যা কয়েলটা অনেক মজবুত এবং হচ্ছে টেকসই, যা হিটিংটাও অনেক হাই লেভেলে দিয়ে থাকে এই কয়েলটা দিয়ে। এখানে আরও অনেক ফাংশন আছে, ফ্যান আছে, ওয়ার্ম আছে, হট আছে, আপনি যে কোনো ফাংশন আপনি সিলেক্টেড করতে পারবেন। আর এটা আপনি সম্পূর্ণ হচ্ছে রিমোটের মাধ্যমে এটা আপনি কন্ট্রোল করতে পারবেন। রিমোটে আপনার সব ফাংশন দেওয়া আছে এবং এখানে আপনি ম্যানুয়াল আপনি সব কিছু এটা অন করতে পারবেন। তো আমি প্রথমে এটা অন করে নিলাম। অন করার পরে এখানে আমার রুমের যে টেম্পারেচার এটা 26 ডিগ্রি এখন রয়েছে, এখানে 26 ডিগ্রি শো করতেছে। তারপরে আমার কাজটা কী হবে, এখানে মুড লেখা আছে, আমি মুডে যখন চাপ দেবো তখন এখানে আপনার 1000 ওয়াট এটা রান করবে। দেখেন 1000 ওয়াট এটা রান করছে। আর সেকেন্ড যখন দেবো আমি তখন এটা হবে 2000 ওয়াট এটা রান করবে। এখানে দেখেন ফ্যান প্লাস হচ্ছে আপনার এখানে যে আমার 2000 ওয়াটটা, এই দুইটা হচ্ছে চলতেছে একসঙ্গে, এর জন্য এখানে দুইটা সিগন্যালটা আপনার দিচ্ছে। তো এটা আমার 2000 ওয়াট এখন চলতেছে। আর তারপরে এই রুম হিটারে আপনার উইকলি টাইমার সিস্টেমও আছে, যেটা আপনার টাইমার আপনি সেট করতে পারবেন। এবং এখানে আপনার আরও একটা টাইমার আছে, যেটা আপনার রেগুলার ইউজের ক্ষেত্রে আপনার 1 থেকে 24 ঘন্টা পর্যন্ত এটা টাইমার সেট করা যায়। রিমোটের টাইমারে আপনি যখন এখানে প্রেস করবো তখন এখানে দেখেন শো করতেছে 0 0, যখন আরেকটা প্রেস করবো তখন 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা। আমি যদি এই যে 3 দিয়ে রাখলাম, এটা 3 ঘন্টা মোডে এটা সিলেক্টেড হয়ে যাবে। 3 ঘন্টা পরে এটা অটোমেটিকলি রুম হিটারটি আপনার টার্ন অফ হয়ে যাবে। আর এটা আপনার রিমোটে তো ইউজ করতেই পারবেন, ম্যানুয়ালি এখানে ইউজ করতে পারবেন এই ফাংশনগুলো। আর এই রুম হিটারটি ওয়াল মাউন্টেড সেট করা যায় এবং আপনি এইভাবে আমি যেভাবে রাখছি আপনি রুমে টেবিলের উপরে আপনি এভাবে ইউজ করতে পারবেন। আর এটাতে আপনার ওভার হিট প্রোটেকশন দেওয়া আছে, আপনার বেশি হিট যদি হয়ে যায় অটোমেটিকলি আপনার এটা বন্ধ হয়ে যাবে। এবং এলইডি ডিসপ্লে আছে, যার মাধ্যমে আপনি দেখতেই পাচ্ছেন যে এখানে আপনার শো করতেছে, টেম্পারেচার শো করতেছে, সব কিছু শো করতেছে। এটাই হচ্ছে এলইডি ডিসপ্লের কাজ। আর এই রুম হিটারটি আপনার এসির মতোই ধরেন কাজ করে। সাপোজ আপনি যখন এখানে টেম্পারেচার সিলেক্ট করে দেবেন, সাপোজ আমি তখন এখানে 32 ডিগ্রি সেলসিয়াস আমি সিলেক্ট করে দিচ্ছি, তখন কি হবে, আমার যে রুমের এখন টেম্পারেচার 27 রয়েছে, আমার যে আমি যে 32 সিলেক্ট করলাম তখন 32-এ যখন যাবে তখন এই রুম হিটারটা অটোমেটিকলি হিট দেওয়া বন্ধ করে দেবে। আবার যখন 2-3 ডিগ্রি যখন নিচের দিকে নেমে আসবে তখন অটোমেটিকলি আবার হিট দেওয়া শুরু করবে। এই রুম হিটারে আপনার 1 বছরের ওয়ারেন্টি গ্যারান্টি রয়েছে। যদি কোনো পার্টস নষ্ট হয়ে যায় তাহলে আপনি 1 বছর ফ্রিতে চেঞ্জ করবেন।
এই প্রোডাক্টের মূল্য মাত্র 4900 টাকা। আপনি ভিশনের যে কোনো আউটলেট থেকে এটা নিতে পারবেন। তো রুম হিটার সম্পর্কে যদি আপনাদের আরও তথ্য জানতে হয় তাহলে অবশ্যই কমেন্টস করে আমাকে জানাবেন, আমি আপনাদেরকে সঠিক তথ্য দেওয়ার জন্য অবশ্যই চেষ্টা করব। নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি আবারও হাজির হব। তাহলে এই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।